আর ডেঙ্গু একই ইয়ে দিয়ে বাহক মানে মস্কিটো, আমার এই এডিস মস্কিটো দিয়ে বহন করে। তাহলে একটা বহন করলে একটা ইজিলি বহন নাও করতে পারে। প্রাথমিক চিকিৎসা কি করবে, হাসপাতালে কি করবে, এর আগে এইবারের ডেঙ্গুর একটু ওই নতুন কি সমস্যা বা নতুন কি প্রবলেম, এই বিষয়টা নিয়ে আমরা একটু এই সবাইকে দর্শককে বলতে চাচ্ছি আর কি। যেমন প্রতিবার ডেঙ্গু কিন্তু এপ্রিল বা মে থেকে শুরু হয়, খুব জ্বর হয়, জ্বরের সাথে শরীর ব্যথা হয়, তারপর হচ্ছে এই এরপরে রোগী প্রেশার কমে যায়, শকে চলে যায়, রোগীর প্লাটলেট কমে যায়। চিকুনগুনিয়া আর ডেঙ্গু এই দুই ভাইরাস একই মসকিটো, যেমন এই এডিস মসকিটো দিয়ে বহন করে। এই জন্য একটা একটা ভাইরাস যখন সবাইকে সংক্রমণ করতেছে তখন অন্য ভাইরাসটা চাপা পড়ে গেছিল আর কি। কিন্তু চিকুনগুনিয়া যখনই কমে যাচ্ছে সে তখনই আমরা আবার এই ডেঙ্গুর দিকে এই এই কক্সবাজারটা আবার ফিরে আসছে, অর্থাৎ ডেঙ্গুর প্রাদুর্ভাবটা এখন বেশি হয়ে যাচ্ছে। এরগুলো ডেঙ্গুর যে গতানুগতিক সিমটম বা উপসর্গগুলো একটু ব্যতিক্রম আকারে দেখা যাচ্ছে, কোনো জ্বরে নেই, কিছু নেই, বা তিন দিন আগে জ্বর ছিল কিন্তু রুগী এরপরে রুগীর প্রেশার পালস এগুলো কমে গিয়ে হঠাৎ শকে চলে গেছে, খারাপ হয়ে গেছে, অর্থাৎ রুগী প্রথম দিকে ডেঙ্গু ছিল, অথবা জ্বর হয়ে গেছে সাথে তার র্যাশ, জয়েন্ট পেন, গিরা ব্যথা, চিকুনগুনিয়া মনে করছে, পরীক্ষা করছে ডেঙ্গু হয়ে গেছে। আবার ওদিকে দেখা যাচ্ছে কমন ইয়ে না হয়ে সরাসরি বমি করতেছে, অথবা ওই নতুন একটা উপসর্গ, হ্যাঁ এটা গত বছর থেকে হচ্ছে কিন্তু এই বছরও বেশি পাওয়া যাচ্ছে আর কি। তাইলে এই নতুন উপসর্গগুলো আমরা আগে থেকে মার্ক করতে পারলে তাহলে আমরা ডেঙ্গুগুলোকে বুঝতে পারবো। আরেকটা জিনিস হচ্ছে যেহেতু আমাদের দেশে এখানে ইনফ্লুয়েঞ্জা বা সর্দি কাশি যেটা ফ্লু ভাইরাসটা হয়, এদিকে ফ্লু ভাইরাস আছে ওদিকে ডেঙ্গু হয়ে গেছে, সবাই মনে করছে ইনফ্লুয়েঞ্জা, আলটিমেটলি তার সাথে ডেঙ্গু হয়ে গেছে। এই কারণে তার এই রুগীটা কি করে একটু অলসতা করে। পৃথিবীর সব দেশে মৃত্যুর হার প্রায় পয়েন্ট ওয়ান কম, কিন্তু আমাদের দেশে হচ্ছে পয়েন্ট ফাইভ পার্সেন্ট, অর্থাৎ আমরা একটু আমাদের দেশের মৃত্যুর হার একটু বেশি। এই এটা হচ্ছে আসলে অনেকগুলো ফ্যাক্টর একসাথে এখানে কাজ করতেছে। এক নাম্বার হচ্ছে আমরা এই যে রুগীরা প্রথমে একটু ইয়ে না, গুরুত্ব দেয় না, জ্বর উঠছে হয়েছে কিন্তু সারাদিন তো জ্বর থাকে, এরকম জ্বরটা আমাদের সবসময় থাকে, হ্যাঁ এই জ্বর একটু যাবো আর কি হাসপাতালে যাবো হবে, ডায়াগনোসিস করে চিকিৎসা শুরু করতে হবে। এটা বলা early diagnosis and prompt treatment, অর্থাৎ যখন যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে এসে পরীক্ষা করে চিকিৎসা শুরু করতে হবে। পৃথিবীর সব দেশে তাই করে। এই কারণে আমাদের দেশে এই রোগীরা একটু দেরিতে আসে। যতগুলো মৃত্যু আমাদের দেশ বাংলাদেশে হয়েছে, সারা বাংলাদেশে সবগুলোকে ডেথ রিভিউ করে দেখা গেছে যে অধিকাংশই কারণ, অর্থাৎ সেভেন্টি ফাইভ পার্সেন্ট কারণ হচ্ছে দেরিতে হাসপাতালে আসা, রুগীরা দেরিতে হাসপাতাল, বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে আসে, সব মিলে বাকি কাজগুলো, কিন্তু মেইন কাজ মেইন কারণ হচ্ছে ওইটা যেটা ওই দেরিতে হাসপাতালে আসে আর কি।
এই খারাপ হওয়ার, ডেঙ্গু রোগী খারাপ হওয়ার, মরে যাওয়ার মূল কারণ, এরকম একটা ভ্রান্ত ধারণা, অর্থাৎ এরকম একটা প্রথম ইয়ে ধারণা প্রথম দিকে ছিল। কিন্তু যখন যখন এটা আস্তে আস্তে রিসার্চ করতে করতে প্রমাণিত হয়ে যাচ্ছে যে না, প্লাটলেট কোনো ব্যাপার না, আমাদের এখানে ব্যাপার হচ্ছে রোগীর তার প্রেশার, পালস, হ্যাঁ, রোগীর যথাযথ আমরা হিমোডাইনামিক স্ট্যাটাস বলি, অর্থাৎ তার যথাযথ এই যে পরিমাণ তার প্রেশার থাকার কথা, যে এখন কিন্তু বলা হচ্ছে তার অন্য কথা, অর্থাৎ এই এখানে তার যথাযথ পরিমাণ তরল জাতীয় খাবার, বিশেষ করে খাবার স্যালাইন, জুস, ডাবের পানি, এই জাতীয় পরিমাণ যথাযথ খাওয়া হচ্ছে এক নম্বর চিকিৎসা। এটা হচ্ছে প্রথম চিকিৎসা। কিন্তু আমরা মনে করি হচ্ছে প্লাটলেটটাই এক নম্বর চিকিৎসা, এটা হচ্ছে ভুল। হ্যাঁ, তাহলে প্রথম চিকিৎসা হচ্ছে কোনটা? আমাদের যে পরিমাণ যথাযথ ফ্লুইড কমে যাচ্ছে বা আমাদের পরিমাণ তরল খাবার যেটা দরকার, ডিহাইড্রেশন হয় আর কি, ডিহাইড্রেশন হয়ে শরীরের মধ্যে ঢুকে থাকে, যেটা কিন্তু বাইরে হয়ে যায় না, ডায়রিয়া বা অন্য কারণে এগুলো বের হয়ে যায়। কিন্তু এখানে কি করে, এটা আমাদের মধ্যে থেকে যাচ্ছে, আমাদের বিভিন্ন জায়গায় পেটের মধ্যে, ফুসফুসের মধ্যে, অন্য জায়গায় জমে যাচ্ছে আর কি, যার ফলে রোগীগুলো খারাপ তার হয়ে যায়। কিন্তু আমাদের ধারণা কি প্লাটলেট কম যাওয়াটা। ওই যে কোভিডের সময় আমরা প্রথম কি মনে করতাম, কোভিড এই পাশের কেবিনে একটা ছিল, মানুষ অনেক দূর থেকে যাইত, কিন্তু কোভিড যখন আস্তে আস্তে জানা শুরু করছে, তারা কি করে, পাতাকে সিদ্ধ করে খায়, পাতাকে কষলায় খায়, পাতাকে জুস বানায় খায়। এই কারণে রোগীর কি হয়, বমি করে ফেলে আর ডায়রিয়া হয়ে যায়, রোগী একটা নিয়ে আসে আরেকটা তৈরি হয়ে যায়। তাহলে এই জিনিসটা কোনো কাজের না, যে যে পেঁপে পাতা বা পেঁপে পাতার রস দিয়ে প্লাটলেট বাড়ানো। আমি প্রথমেই বলছি প্লাটলেটটা আমাদের প্রথম চিকিৎসা না, আমাদের প্রথম চিকিৎসা হচ্ছে রোগীর প্রেশার ঠিক রাখা, পালস ঠিক রাখা, হ্যাঁ, রোগী যাতে বসতে পারে, দাঁড়াইতে পারে। কিন্তু আমাদের ভ্রান্ত ধারণা এখনো রয়ে গেছে কি পেঁপে পাতা মারাত্মক আকার ধারণ করে। আমরা জানি কি ডেঙ্গু রোগীদের সাধারণত বিভিন্ন জায়গা দিয়ে একটু একটু রক্ত বের হয়, প্রস্রাব দিয়ে, পায়খানা দিয়ে রক্ত বের হয়। কিন্তু ড্রাগন ফলের কালারটা ওইরকম, যে কারণে ড্রাগন ফল খাওয়ার ফলে এটা কি ড্রাগন ফলের কারণ রক্ত যাচ্ছে, এই যে এই দুটা জিনিস আমাদেরকে মাস্ক করে ফেলে, আমরা এটা বুঝতে পারি না, দুটো একটা একসাথে ইয়ে করে ফেলে। এই কারণে যে যে ফলগুলো, যে সমস্যাগুলো রোগীদের না করতে বলি, সেটা হচ্ছে একটা হলো পেঁপে বা পেঁপে পাতার আছে আছে এগুলো পরিষ্কার করতে হবে, যেখানে মশা প্রবেশ করতে না পারে, কোনো লার্ভা, যেখানে লার্ভা আছে তাকে লার্ভা সাইডেল ব্যবহার করা যাবে। আর মশার স্প্রে আসলে বেশি একটা ইয়ে না, যদিও তারপরেও এটা ব্যবহার করলে ওই মশা তো কিছু উড়ে যেতে পারে, হ্যাঁ, তাইলে আমরা মশা থেকে ইয়ে করার জন্য সবচেয়ে বেশি দরকার হচ্ছে আমরা মশারি ব্যবহার করা। ডেঙ্গুর যে ইয়া এডিস মসকিটো, এটা সাধারণত ভোরবেলা এবং সন্ধ্যাবেলা এই এই টাইমে বেশি ইয়ে করে। এই জন্য ছেলে মেয়েদের বাংলাদেশ সরকার বা বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে কি, তিন দিনে একদিন জমা পানি ফেলে দিন, যেখানে পানি জমে, ডাবের কুসা, তারপর হচ্ছে ঘরের আশেপাশে যেখানে পানি জমে। এই যে লাস্ট গতকালকে পরশু কক্সবাজারে বৃষ্টি হলো, এটা কিন্তু আরো একুশ দিন ডেঙ্গু করতে আমাদেরকে ভোগাবে। এই কিন্তু আমাদের তাহলে এক নম্বর উদ্দেশ্য হচ্ছে এই এই পানিগুলো, বিশেষ করে আমাদের কক্সবাজার কনস্ট্রাকশনের কাজ বেশি হচ্ছে, এই কনস্ট্রাকশন কাজ যেখানে যেখানে আছে ওখানে কি করে ওরা ওই পানি জমা রাখে। চিকুনগুনিয়াতে গিরা চাপ দিলে ব্যথা মনে হবে, ডেঙ্গুতে শরীরে চাপ দিলে ব্যথা মনে হবে। এই দুটা হচ্ছে মেইন পার্থক্য। জ্বর তো সব জায়গায় থাকবে, আর চিকুনগুনিয়াতে লাল লাল স্পট প্রথম দিকে থাকে, ডেঙ্গুতে কোনো লাল লাল স্পট থাকে না।